হ্যালো দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার এই ছাগলটা। এটা আমার একটা জোস ছাগল, আমার শখের এই ছাগলটা দেখতে পাচ্ছেন। এই একটা হাই দাও তো, শোনা, একটা হাই দাও তো, এদিকে এদিক তাকা, একটা হাই দাও তো। ও, দেখতে পাচ্ছেন, এটা আমার ছাগল। প্রতিদিন প্রতিদিন হাফ কেজি ভুসি আর হাফ কেজি আটা খায়, আর 1 কেজি চালের ভাত খায় আমার এই ছাগলটায়। ছাগলের বডি কি, ও জোস বডি, জোস বডি। এটা আল্লাহ বাঁচায় রাখলে ভালো মতন খাওয়ায়, সুন্দর মতন খাওয়ায়, কোরবানির ঈদে সেল করার একটা চিন্তা ভাবনা আছে। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, কী হবে জানি না। একটা জোস একটা ছাগল দেখতে পারলেন। এর পাশে আমার দুইটা গাভীও আছে। গাভীগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গাভীগুলো, ছোট ছোট গাভী, হ্যাঁ, জোস গাভী। কি খবর? আর খাওয়া লাগবে? হ্যাঁ, আর খাবে তোমরা? আর খাবে বস? আর খাবার দেবো? খাবার মতো এনার্জি নাই দর্শক ভাইরা, আপনারা বুঝতে পারতেছেন। গরুগুলানের অবস্থা খুব একটা ভালো না, গোসল করানোর দরকার ছিল, কিন্তু সময় পাইতেছি না। আমি যেহেতু বাইরে থাকি, বাইরে থেকে মোটামুটি 2 মাস পরে ছুটিতে আসছি। মাত্র 2 দিনের ছুটি, অলরেডি আজকের একদিন চলে গেছে। কালকে দেখি গোসল করাইতে পারি কিনা। ও গুড, জোস বডি। আর খাওয়া লাগবে? আর খাওয়া লাগবে? পোয়াল না পানি, কোনটা? পানিও খাওয়ানো হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, পানি খাওয়ানো হয়ে গেছে, দেখতে পারলেন দর্শক, পানি খাওয়ানো হয়ে গেছে আমার গরু। দুইটা গাভী আমার, এই দুইটা গাভী আর একটা ছাগল জোস। আর এটা হলো রাখার জায়গা আমার, এটা ভাঙ্গা একটা রুম আমার। এই রুমে থাকে আমার এই দুইটা ছাগল, দুইটা গাভী আর একটা ছাগল এই রুমে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মতো ভিডিও বাড়াবা চাচ্ছি না, আল্লাহ হাফেজ।